আমি অনুপ রক্ষিত, আর আপনারা আছেন নিউজ সাত দিন বাংলায়। লোকসভা নির্বাচনের I.N.D.I.A জোট বারবারই ধাক্কা খাচ্ছে। বিজেপির বিরুদ্ধে ঐক্যবদ্ধ বিরোধী শক্তির লড়াইয়ে সম্ভাবনা ক্রমশ ক্ষীণ হয়ে যাচ্ছে I.N.D.I.A জোটের। সোমবার জম্মু ও কাশ্মীরের ছটি আসনে এককভাবে প্রার্থী দেওয়ার চিন্তাভাবনা চলছে বলে ইঙ্গিত দিলেন PDP. আর তাতেই I.N.D.I.A জোটের কার্যকারিতা আরও প্রশ্নের মুখে পড়ল। I.N.D.I.A জোট থেকে আগেই সরে দাঁড়িয়েছে আহ্বায়ক নীতিশ কুমার। বিজেপিকে সঙ্গে নিয়ে তিনি বিহারে এখন জোট সরকার চালাচ্ছেন। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও আপ প্রধান অরবিন্দ কেজরিওয়ালও জোটে কংগ্রেসের ভূমিকা নিয়ে অসন্তুষ্ট। এবার একলা চলার কথা ঘোষণা করল মেহবুবা মুফতি দল PDP. সোমবার দলের তরফে জানানো হয়েছে, উপত্যকার PDP একা লড়াই করার তোড়জোড় শুরু করেছে। জোট নিয়ে ন্যাশনাল কনফারেন্স প্রধান ফারুক আবদুল্লাহ ও তার ছেলে ওমর আবদুল্লাহ পরস্পর বিরোধী অবস্থান নিয়েছেন। এই অবস্থায় পিডিপির একলা চলার বিরোধী ঘোষণা বিরোধী জোট ইন্ডিয়াকে অনেকটাই ব্যাকফুটে ফেলে দিল। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।